শপথ ছাড়াই নগর ভবনে প্রবেশ করেছেন বিএনপি নেতা ইশরাক হোসেন, দায়িত্ব নিচ্ছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের। শুনতে আশ্চর্যজনক মনে হলো, নগর ভবনে প্রবেশ করে সেরেছেন মতবিনিময় সভা। সে সভার ব্যানারে লেখা ছিল মাননীয় মেয়রও। আর এই ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। আর এই ঘটনাকে কেন্দ্র করে বিগত কয়েক মাস ধরে উপদেষ্টা আসিফ মাহমুদ এবং ইশরাক হোসেনের মধ্যে যে কলহ চলছে তা এখন পরিণত হয়েছে টক অফ the টাউনে। কিন্তু চাইলে কি শপথ ছাড়া মেয়র দায়িত্ব গ্রহণ করতে পারেন ইশরাক? কি বলছেন সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা? ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদ নিয়ে টানা হেঁচড়া চলছে বহুদিন ধরে। বিগত আওয়ামী সরকারের পতনের পর দক্ষিণ সিটি কর্পোরেশনের দায়িত্ব ছাড়তে বাধ্য হন সাবেক মেয়র ব্যারিস্টার ফজলে নূর তাপস। তারপর থেকে কার্যত অচল হয়ে পড়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সেবা কার্যক্রম। যদিও বিএনপি নেতা ইশরাক হোসেন মেয়র হিসেবে দাবি নিতে আইনি বাধা নেই বলে রায় দিয়েছেন আদালত। তারপর থেকে তার শপথের কথা হলেও নানা কারণে এখন পর্যন্ত শপথ নিতে পারেননি ইশরাক হোসেন। তবে এখন পর্যন্ত শপথ নিতে না পারলেও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রধান কার্যালয় নগর ভবনে মতবিনিময় সভা করেছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। গত ষোলো জুন সোমবার দুপুরে নগর ভবনে অনুষ্ঠিত ওই সভার ব্যানারে লেখা ছিল, পরিচ্ছন্ন ঢাকা এবং নাগরিক সেবা নিশ্চিত কল্পে বর্জ্য ব্যবস্থাপনা বিভাগের কর্মকর্তা এবং কর্মচারীদের সাথে মতবিনিময় সভা। প্রধান অতিথি ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, মাননীয় মেয়র, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। সিটি কর্পোরেশনের প্রায় সত্তর জন পরিচ্ছন্নতা পরিদর্শক এই সভায় অংশ নেন। তাদের সঙ্গে ছিলেন বিএনপি সমর্থিত ঢাকা দক্ষিণ সিটির সাবেক কয়েকজন কাউন্সিলর। নগর ভবনের মেয়র মোহাম্মদ হানিফ মিলনায়তনে প্রায় দুই ঘন্টাই সভা চলে। তবে শপথ না নিয়ে ইশরাক হোসেন কিভাবে নগর ভবনে সভা করতে পারলেন এবং কর্মকর্তা কর্মচারীদের নির্দেশনা দিলেন কিনা তা নিয়ে উঠেছে প্রশ্ন। স্থানীয় সরকার বিশেষজ্ঞরা বলছেন, শপথ ছাড়াই কি যেভাবে ইশরাক হোসেন মেয়রের দায়িত্ব পালন শুরু করেছেন তা সম্পূর্ণ অবৈধ এবং আইনের সুস্পষ্ট লঙ্ঘন। নিয়ম নীতি এবং আইনকে পাশ কাটিয়ে গায়ের জোরে কেউ মেয়রের দায়িত্ব পালন করতে পারে না। এক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের ভূমিকাও প্রশ্নবিদ্ধ বলে মনে করেন তারা। মেয়র পরিচয় সিটি কর্পোরেশনের ইশরাক হোসেনের সভা প্রসঙ্গে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় উপদেষ্টা আসিফ মোহাম্মদ সজীব ভুইয়ার দাবি, বিষয়টা আমাদের জন্য অত্যন্ত বিব্রতকর। কোন কর্মকর্তা সিটি কর্পোরেশনে যেতে চাইলে তাদের প্রতি মারমুখী আচরণ করা হচ্ছে। আসিফ মাহমুদ আরো উল্লেখ করেন, বলা হচ্ছে ইশরাক হোসেনের পুরো বিষয়টিতে স্থানীয় সরকার বিভাগ আইন ভঙ্গ করেছে। আসলে স্থানীয় সরকার বিভাগ কোনো আইন ভঙ্গ করেনি। বিষয়টি আদালতে বিচারাধীন থাকা অবস্থায় গ্যাজেটের মেয়াদ শেষ হয়ে যায়। একই সঙ্গে সিটি কর্পোরেশনের মেয়াদ শেষ হয়ে গিয়েছিল। সিটি কর্পোরেশনের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর সেখানে নির্বাচন করে নতুন একজনকে মেয়র দেওয়ার সুযোগ রয়েছে। এছাড়া শপথ পাঠ করানোর সুযোগ নেই। তবে আমি প্রত্যাশা করব বিএনপির মতো একটি বড় দল নাগরিকদের ভোগান্তির কথা বিবেচনা নেবে। একই সঙ্গে যিনি পুরো কর্মসূচি পালন করছেন, নগর ভবনে গিয়ে বসছেন, তার কাছ থেকেও আরো দায়িত্বশীল এবং পরিপক্ক আচরণ আশা করব। নগর ভবনে গত চোদ্দই মে থেকে শুরু হওয়া বিক্ষোভ কর্মসূচি ঈদুল আজহার ছুটির জন্য সাময়িকভাবে শিথিল করা হয় চার জুন। পাঁচ জুন থেকে ঈদের সরকারি ছুটি শুরু হয়। ছুটির শেষে পনেরো জুন অফিস খোলার প্রথম দিন থেকে নগর ভবনে আবারও বিক্ষোভ শুরু হয়। সেদিন ইশরাক হোসেন নগর ভবনে গিয়ে ঘোষণা দেন, প্রধান ফটকের তালা খোলা হবে না, এটা আন্দোলনের একটি প্রতীক, জনগণের দৈনন্দিন সেবা আমাদের তত্ত্বাবধানে চালু থাকবে। এ প্রসঙ্গে ইশরাক আরো বলেছিলেন, গায়ের জোরে নয়, সাংবিধানিক ভাবে এবং জনগণের ভোটে আমি বৈধ মেয়র, বরং ভবিষ্যতে সরকারের বিরুদ্ধে আইন এবং সংবিধান লঙ্ঘন করার অভিযোগ উঠবে। তাই সরকারকে বলবো দ্রুত এ বিষয়ের সমাধান করুন। ফলে উপদেষ্টা আশিক মাহমুদ এবং ইসরাত হোসেনের সরাসরি এই দ্বন্দ্ব যেন নতুন এক ভোগান্তি হিসেবে নগরবাসীর সামনে হাজির হয়েছে।